আওয়ামী লীগ নাকি তারা রাখবে না, আওয়ামী লীগের নিশ্চিহ্ন করে দেবে। ওরা কি ভেবেছে? আওয়ামী লীগ কি ভেসে এসেছে না কারো পকেট থেকে বের হয়েছে? শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা দেশে ফিরছে, আর সে ফিরছে নাকি বিচার করতে। কাউরে ছাড়বে না। কে কি করলো, কার কি কথা, সব বিচার হবে। হাসিনা আসলে বিচার করবে না, হাসিনা ফিরতেছে প্রতিশোধ নিতে। নিজে ফাপড়ে পড়ছে, এখন ভয় ঢুকেছে মনের মধ্যে। আন্তর্জাতিক চাপ, দেশের ভেতরের চাপ, দলের মধ্যে গাদ্দারি, সব মিলিয়ে চারদিক থেকে ধরা খেয়েছে। তাই এখন নাটক শুরু করেছে। দেশে ফিরে সবাইকে বিচার করবে, কাউকে ছাড়বে না। আরে আপা, আপনি তো নিজের পরিবার ছাড়া কাউরে কোনোদিনই ছাড়েন নাই, এখন আবার কাহিনীটা কি? এই বিচার কথাটা কি জনগণের জন্য? বিচার করলে আগে নিজের দলেরই করেন। কে কে কোটি কোটি টাকা লুট করেছে, কে দলীয় প্রতীক বিক্রি করেছে, কে পকেট ভর্তি করেছে টেন্ডার খেয়ে, এদের বিচার কোথায়? আপনার আমলেই তো দলটা হয়ে গেছে একটা ব্যবসা প্রতিষ্ঠান। আর এখন যখন দেখছেন আপনাকে আর কেউ বিশ্বাস করে না, দলের সব পালানোর পথ খুঁজছে, তখন দেশে ফেরার চেষ্টা করছেন বিচারের নামে দমন নীতি চালাতে। এখন আর মানুষ বোকা নয়, এই নাটক বহুবার করেছেন। বিচার যদি করতে চান, আগে নিজেকে আয়নায় দেখেন। আপনার আমলে কত লোক গুম হয়েছে, কত নেতা পেটানো হয়েছে, কত নিরীহ মানুষ বিচার পায়নি, এই সবের বিচার কে করবে? শেখ হাসিনা দেশে ফিরছেন নির্বাচনের আগেই, তাই এখন নাটক শুরু। বিচার করব, কাউরে ছাড়বো না। আসলে এটা বিচার না, এটা গদি বাঁচানোর খেলা।